গাইস তোমাদেরকে নতুন করে আবার joyee setu দেখাবো। গাইস নতুন যে রাস্তাটা হচ্ছে সেই রাস্তাটাই দেখাবো তোমাদের। হলদিবাড়ি থেকে ময়নাগুড়ি যাওয়ার শর্টকাট রাস্তা একদম মেখলিগঞ্জ হয়ে। গাইস এটাই হয়তো রাস্তাটা হবে মেখলিগঞ্জ যাওয়ার। এই জন্য তোমাদের ভালো দেখাইতে পারিনি পার্ট ওয়ানে। গাইস এটা পার্ট 2 জয়ী ব্রিজ 2.0, নতুন করে আবার ময়নাগুড়ি হয়ে বাড়ি যাবো।
গাইস দেখো, এই রাস্তায় আমরা পাই গেলাম সকাল সকাল খেজুরের রস। এখন আমরা খেজুরের রস খাবো গাইস।
এই হলো আমাদের শর্টকাট রাস্তা ময়নাগুড়ি যাওয়ার। গাইস এই যে ময়নাগুড়ি রাস্তা এখন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে চলে আসলাম নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে, joyee setu 2.0। গাইস তোমাদেরকে নতুন করে আবার joyee setu দেখাবো। তো কালকে আমরা এখানে আসছিলাম মন্ডলঘাট, তো রাত্রে এখানে স্টে করছিলাম, এখানে একটা আত্মীয় বাড়ি ছিল। তখন এখান থেকে আমরা এখন joyee setu যাবো। এদিকে শর্টকাট রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যাবো, গিয়ে তোমাদের দেখাবো। আর গাইস আমরা একদম এদিক দিয়ে শর্টকাট একদম ময়নাগুড়ি চলে যাবো। আর গাইস তোমাদের আজকে শর্টকাট রাস্তাটা দেখাবো, হলদিবাড়ির থেকে মেখলিগঞ্জ হয়ে chengrabanda ময়নাগুড়ি যাওয়ার যে রোডটা শর্টকাট, মানে হলদিবাড়ি থেকে ময়নাগুড়ি গেলে এই রোডটা অনেক শর্টকাট হয়। ওই রোডটা আমি তোমাদের দেখাবো শর্টকাটে। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা স্কিপ করবে না। মোটামুটি 8-9 কিলোমিটার বা 10 কিলোমিটার মতো হবে। আমরা হলদিবাড়িতে যাবো। তো আমরা এখন হলদিবাড়ি রাস্তা ঢুকে গেলাম, এটাতে একদম ডাইরেক্ট হলদিবাড়ি যাবো। গাইস ফাইনালি আমরা প্রায় চলে আসলাম হলদিবাড়ি। যে হলদিবাড়ি রেল লাইন দেখতে পাচ্ছ গাইস। তো এখান থেকে আমাদের রাস্তা চেঞ্জ করতে হবে, তো আমরা এখন রাস্তা চেঞ্জ করবো। আবার হলদিবাড়ি মেন টাউনে উঠবো গাইস। মেন টাউনের থেকে তারপর আমরা joyee setu যাবো। হলদিবাড়ি থেকে ময়নাগুড়ি যাওয়ার শর্টকাট রাস্তা একদম মেখলিগঞ্জ হয়ে।
গাইস এটাই হয়তো রাস্তাটা হবে মেখলিগঞ্জ যাওয়ার। গাইস এটা হচ্ছে দেওয়ানগঞ্জ। তো গাইস ফাইনালি আমরা জয় ব্রিজের সামনে চলে আসলাম। এটা উল্টো পাশ থেকে, মানে হলদিবাড়ির পাশ থেকে আমরা আসলাম। এখন এটা দিয়ে আমরা মেখলিগঞ্জ হয়ে ময়নাগুড়ি যাবো, আর শর্টকাট রাস্তা তোমাদের দেখাবো। গাইস দেখো ব্রিজটা, আগের বার যখন করছিলাম তখন তো আমার ক্যামেরা তো ভালো ছিল না, সেই জন্য তোমাদের ভালো দেখাইতে পারিনি পার্ট ওয়ানে। গাইস এটা পার্ট 2 জয় ব্রিজ 2.0, নতুন করে আবার জয় ব্রিজ দেখার জন্য আসলাম তোমাদের। গাইস দেখো কি সুন্দর ব্রিজটা, কিন্তু এত ঠান্ডা, মানে আজকের দিনে দিনে ঠান্ডা পড়ছেই, প্লাস হচ্ছে এই ব্রিজের উপর ঠান্ডাটা আরো বেশি লাগতেছে নদীর হাওয়ার কারণে, অতিরিক্ত ঠান্ডা লাগতেছে গাইস। দেখো গাইস অনেক বড় ব্রিজ, এখনো ওই মাথা দেখা যাচ্ছে না, আমরা ওই মাথায় যাবো। গাইস ও দেখো দেখো অবস্থা দেখো, এইটুকু বাইকের মধ্যে চারজন, মানে এত ওভার রিস্কে যাওয়াটা ঠিক না, আবার তো স্পিডে। আমি তো আস্তে চালাচ্ছি তোমাদের ব্রিজটা দেখানোর জন্য, নাহলে আমি দৌড়ে যাই। গাড়ির ভিউটা দেখো গাইস, দেখো যে বাড়ি দেখো, ওই যে বাড়ি দেখা যাচ্ছে, ওই যে বাড়ি গাইস। আর এদিকে দেখো ওই যে আলু ক্ষেত, মানে ব্রিজের মানে এত বড় করছে ব্রিজটা, মানে কি বলবো, দেখা এখন নদী শুরু হলো না। ছোট্ট একটা নদী পার করলাম, তারপরে আবার স্থলভাগ বাড়িঘর লোকজনের, তারপরে আবার এই যে বালুর চর, বালুর চর, তারপরে আবার আসবে তিস্তা নদী, আবার ব্রিজ শেষ। মানে এত বড় ব্রিজটা, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এক নাম্বার এই মুহূর্তে গাইস, এর চেয়ে বড় ব্রিজ নেই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের পরে যদি ধরা যায় তাহলে আসামের ব্রিজটা রয়েছে 9.5 কিলোমিটার। যদি কোনোদিন সম্ভব হয় ওটাও যাবো, তোমাদের দেখাবো। কিন্তু আমাদের বাড়ির সামনে এত বড় একটা ব্রিজ হচ্ছে, সেটা তোমাদের ভালো করে না দেখালে কেমন হয়।
গুলো করা হয়েছে স্টিকারের দোকানে। আমার ভাইয়ের বাইকটা এই দেখো, এই স্টিকারটা করা হয়েছে 350 টাকা পড়ছে এই স্টিকারটার দাম। এই যে একটা, এই পাশে একটা, আর এই পাশে একটা, দুইটা স্টিকারের দাম নিচে হচ্ছে 700 টাকা। গাইস দেখো এই স্টিকারটা দেখো কি লাগতেছে, তোমরা অ্যাভেঞ্জারে মডিফাই করলে করতে পারো এই স্টিকারটা মানে। তো গাইস দেখো এই যে কেটিএম লেখাটাকে কালকে চেঞ্জ করলাম এটা, আর পিছনে নিচে যে নাম্বার প্লেটের নিচে বর্ডারটা দিলাম, আর চ্যানেলের নামটা একটু চেঞ্জ করলাম, কারণ সবার সার্চ করতে একটু অসুবিধা হচ্ছিলো। আমার চ্যানেলের লোগো ছিল আগে SM blog 2.0, তো এখন করলাম SM blogs 2096, যাতে সবার সার্চ করতে সুবিধা হয়। এই যে গাইস দেখো, এখানেও একটা লাগাইলাম SM blogs 2096। এই কাজগুলো কালকে করাইছি গাইস। গুড মর্নিং গাইস, এই যে জয়ী ব্রিজ দেখতে পাচ্ছ। তো আমরা এখন জয়ী ব্রিজে ঘুরলাম, তোমাদের সিনেম্যাটিক শটটা দেখাবো একটু পরে। সিনেম্যাটিক শটটা তোমরা দেখে নিও পুরো ব্রিজটা। আর গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি জয়ী ব্রিজের। এখন আমরা তোমাদের মেন ভিডিও যেটা আমার মূল পার্ট ছিল হলদিবাড়ি টু ময়নাগুড়ি, তো তোমাদের আমি এখন মেন রোড দিয়ে যাবো, তোমাদের ময়নাগুড়ি যাওয়ার শর্টকাট রাস্তাটা ডিটেলসে দেখাই দিচ্ছি। তো গাইস চলো বাই, এখান থেকে এখন ময়নাগুড়ি। তো বন্ধুরা ফাইনালি আমাদের জয়ী ব্রিজ ঘোরা হয়ে গেল, তোমরা দেখলা জয়ী ব্রিজ। এখন আমরা যাব মেখলিগঞ্জ হয়ে ময়নাগুড়ি। চলো গাইস, এটাই রাস্তা। এই জায়গাটার নাম হচ্ছে পানিয়ার চর। তোমরা দুই পাশে যেটা দেখতে পাচ্ছ গাইস, এটা পানিয়ার চর, আর ওই সাইডটা থাকলো বোয়ালমারির চর। তাই দেখতে পাচ্ছ এখানে এখনো রিপেয়ার হয়নি, সেখানে কাজ চলছে। গাইস এই জায়গায় খুব খারাপ, সামনের দিকে আবার ভালো রাস্তা।
মানে মেখলিগঞ্জ মেন এরিয়া, ওই যে ময়নাগুড়ি পোস্টার বাদিকে। তো আমরা এখন যাবো ময়নাগুড়ি। গাইস আমার টার্ন নিয়ে নিলাম। ওই দেখো গাইস, এখান থেকে হলদিবাড়ি 14 কিমি, ময়নাগুড়ি 30 কিমি, chengrabanda 10 কিমি। তো আমরা chengrabanda হয়ে যাবো। কে বুড়োদা?
A few moments later.
তো গাইস চলো বাড়ি, এখন আমরা বাড়ি যাচ্ছি, ময়নাগুড়ি হয়ে বাড়ি যাবো। এর আগের বার গাইস আমরা আসছিলাম, কি বৃষ্টি, মানে ধারণার বাইরে এত বৃষ্টি পড়তেছিল, যাওয়ার সময় আমাদের রেনকোট পরে সেফ দিচ্ছিল না, এত বৃষ্টি হচ্ছিল। গাইস চলো তোমরা একদম ডাইরেক্ট chengrabanda মোড়ে গিয়ে দেখাচ্ছি, চলো।
2 hours later.
এই দেখো গাইস সবাই খেজুরের রস খাচ্ছে সকাল সকাল। এই দেখো, এই দেখো, এই কাকার থেকে খাইলাম, দেখো কাকা নিয়ে যাচ্ছিল, আমরা রাস্তায় পাইলাম। আমি একটু খেজুরের রস খাই, তারপরে বেরোবো। গাইস দেখো এই রাস্তায় আমরা পাই গেলাম সকাল সকাল খেজুরের রস। এখন আমরা খেজুরের রস খাবো গাইস, অনেকদিন পর টেস্ট করতেছি খেজুরের রস।
জন্ম হওয়ার পরে এই নিয়ে দুইবার।
তো বন্ধুরা ফাইনালি আমরা মেখলিগঞ্জ পার করলাম, এখন এই chengrabanda প্রায় চলে আসছি। গাইস খেজুরের রস টেস্ট করলাম সকাল সকাল, হেভি টেস্ট, খাঁটি খেজুরের রস, কোনো ভেজাল নেই। গাইস এখন chengrabanda থেকে আমরা লেফটে টার্ন নিব, এক রাস্তায় ময়নাগুড়ি, তোমরা দেখতেই পাবে। এই হলো আমাদের শর্টকাট রাস্তা ময়নাগুড়ি যাওয়ার। গাইস এই যে ময়নাগুড়ি রাস্তা, এখন আমরা সোজা ময়নাগুড়ি যাবো। আমরা চলে আসলাম ভোটপাটির কাছাকাছি, এই সামনেই ভোটপাটি, তারপরে আমাদের ময়নাগুড়ি। বেশিক্ষণ সময় লাগবে না ময়নাগুড়ি ঢুকতে।
কোটপাটি থেকে ময়নাগুড়ি একদম সামনেই গাইস, মানে এত সুন্দর সুপার রাস্তা, যে কেউ আসলে আর কি অনেক শর্ট হবে, প্লাস হচ্ছে রাস্তাটা এত ভালো, স্পিডে চালাইতে পারলে আরও তাড়াতাড়ি রাস্তাটা শেষ হবে আর সময়টা বাঁচবে। জলপাইগুড়ি হয়ে গেলে ওদিকে ভিড়ভাট্টা থাকে, জাম থাকে, অনেক ব্যাপার থাকে। তারপরে গাইস এদিক দিয়ে গেলে পরে এই ঝামেলাগুলো থাকে না, একদম সুপার রোড, প্লাস রাস্তাটা শর্টকাট হয় হলদিবাড়ি গেলে। গাইস তোমরা হলদিবাড়ি গেলে এই রাস্তাতে যাইতে পারো, বা হলদিবাড়ি থেকে যদি কেউ আসতে চায় হলদিবাড়ি বা ওই পাশে মন্ডলঘাট, তারপরে কাশিয়াবাড়ি ওই সাইডের লোক টোক যদি আসতে চায় এই রোডটা দিয়ে আসতে পারে ময়নাগুড়ি, একদম মানে ইজি, একদম শর্ট রাস্তা। গাইস এইটা জল্পেশ মন্দির যাওয়ার রাস্তা ডান দিকে, এই রোডটা দিয়ে জল্পেশ যাওয়া যায়। সামনে একটা রোড আসবে, ওই যে রোডটা দেখা যাচ্ছে, ওই যে বাইকটা ঢুকলো কালো পালসারটা, ওটাই জল্পেশ যাওয়ার রাস্তা। এই যে গাইস এই রাস্তা ঢুকে জল্পেশ মন্দির। গাইস আমরা যাবো ময়নাগুড়ি, দারুণ ভালো লাগছে। ময়নাগুড়ি।
তো গাইস ফাইনাল ডান, আমরা পৌঁছে গেলাম ময়নাগুড়ি। এটা হচ্ছে ময়নাগুড়ি। তো তোমাদের ভিডিওটা দেখাইলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, thank you. আর ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের ব্লগ এখানে শেষ, বাই বাই, টাটা।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.